আসসালামু আলাইকুম। আমার কাছে একটা মেশিন হচ্ছে জিলং দুইশো আশি ফিউশন স্প্লাইসার। এই মেশিনটার জয়েন্ট ইস্যু ছিল, আর জয়েন্ট হতো না, বাট এখন অনেকটা কাজ করছি। আমার মনে হয় এখন এটা একটু ডিবি লস হয়তো করতেছে, বাট আসলে সেটা দেখার জন্য আমি এখন জয়েন দেব যে হ্যাঁ ডিবি লস হচ্ছে কিনা। এটা হলো মেশিন। হুম সো মেশিন যদি আমি যদি অফ করে রাখি, অন করলে কেমন হয়, এটা অন হচ্ছে, আমাকেও দেখা যাচ্ছে কিন্তু। এই তো আলহামদুলিল্লাহ জয়েন্ট হচ্ছে, বাট কিন্তু আমরা কিন্তু ডিবি লস করতেছি, ডিবি লস আসতেছে অনেক। সো এই ডিবি লসটা যদি আমি একটু দেখতে চাই যে কিভাবে এটা কমানো যায়।